ইতিহাস গড়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে মোটা অঙ্কের প্রাইজমানি পেল দক্ষিণ আফ্রিকা। আইসিসির দেয়ার রেকর্ড পরিমাণ প্রাইজ মানিতে রানার্স আপ অস্ট্রেলিয়া পাচ্ছে কারি কারি ডলার। মাত্র 4টি ম্যাচ জিতে বাংলাদেশও পাচ্ছে কোটি টাকার প্রাইজমানি। এবারের টেস্ট চ্যাম্পিয়নশিপে কেবল ফাইনালেরই প্রাইজমানি ছিল 5.76 মিলিয়ন মার্কিন ডলার, আগের আসরের তুলনায় যা প্রায় দ্বিগুণ। আইসিসির দেয়া মোট প্রাইজমানি ছিল রেকর্ড 12 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 146 কোটি টাকা। চলুন দেখে নেওয়া যাক কারা কত টাকা পাচ্ছে। দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মধ্যকার ফাইনাল ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হয়েছে দক্ষিণ আফ্রিকা। চ্যাম্পিয়নরা পাচ্ছে 3.6 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 43 কোটি 80 লাখ টাকা। গতবারে চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া এবং প্রথম আসরের শিরোপাজয়ী নিউজিল্যান্ড পেয়েছিল এর প্রায় অর্ধেক। এবারে দ্বিতীয় চক্রের রানার্স আপ অস্ট্রেলিয়া পাচ্ছে 2.16 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ 26 কোটি টাকা, যেখানে আগের দুই আসরের রানার্স আপরা পেয়েছিল মাত্র 8 লাখ ডলার। অর্থাৎ এবার রানার্স আপ হয়েও আগের চ্যাম্পিয়নদের চেয়ে 1 মিলিয়ন ডলার বেশি পাচ্ছে অস্ট্রেলিয়া। আগের দুই আসরে ফাইনালে উঠে এবার ব্যর্থ হয়েছে ভারত। দুইবারের ফাইনালিস্টরা এবার হয়েছে তৃতীয়, পাচ্ছে 1.4 মিলিয়ন ডলার বা 17.5 কোটি টাকা। প্রথম চক্রের চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড এবার হয়েছে চতুর্থ, পাচ্ছে 1.2 মিলিয়ন ডলার বা প্রায় 14.5 কোটি টাকা। পঞ্চম স্থানে থাকা ইংল্যান্ড পাচ্ছে 9,60,000 ডলার, অর্থাৎ 11 কোটি 70 লাখ টাকার বেশি। ষষ্ঠ স্থানে থাকা শ্রীলঙ্কা পাচ্ছে 8,40,000 ডলার, যা প্রায় 10.5 কোটি টাকা। সপ্তম স্থানে এবারে স্থান নিতে পেরেছে বাংলাদেশ। টাইগাররা পাচ্ছে 7,20,000 ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় 8 কোটি 75 লাখ 75 হাজার টাকা। 2019-21 চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ ছিল নবম স্থানে, খেলেছিল 7টি ম্যাচ, জয় ছিল না একটিও। 2021-23 চ্যাম্পিয়নশিপেও ছিল তলানিতে, তবে 12 ম্যাচে একমাত্র জয় এসেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে তাদের মাটিতে। আর এবার 12 ম্যাচ খেলে জিতেছে 4টিতে, হার 8টিতে, ড্র নেই একটিও। পাকিস্তানে গিয়ে সিরিজ জয়ও এসেছে। অষ্টম স্থানে থাকা ওয়েস্ট ইন্ডিজ পাচ্ছে 6 লাখ ডলার, অর্থাৎ প্রায় 7 কোটি টাকা। আর তলানিতে থাকা পাকিস্তান পাচ্ছে 4,80,000 ডলার, অর্থাৎ প্রায় 5 কোটি 90 লাখ টাকা। উপসংহার: এইবারের আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ কেবল মাঠেই নয়, অর্থেও ইতিহাস গড়েছে। প্রতিটি দল পেয়েছে আগের চেয়ে বেশি টাকা, আর বাংলাদেশের অবস্থান এবার গর্বের।